সমস্যা হচ্ছে আমার অনেক আগে, প্রায় বিশ বছর আগে ব্যাক পেইন ছিল। কোনো একটা ভারী ওয়েট নিতে গিয়ে আমি চোট পাই পিছনে। তখন আমি যখন ডক্টরের কাছে গেলাম তখন আমাকে পরামর্শ দিল যে এটা কোনো মেজর ইস্যু না, মাইনর ইস্যু, আপনি এক কাজ করেন, শক্ত বিছানায় ঘুমান, ঠিক হয়ে যাবে। তো তারপর আমি কিছুদিন শক্ত বিছানায় ঘুমানোর পরে দেখলাম আস্তে আস্তে ঠিক হয়ে গেছে। তো রিসেন্টলি হচ্ছে আমি একটা অটো রিক্সায় ঝাঁকি খেয়ে ওই সেম পেইনটা আবার অনুভব করি। তো আমি ভাবলাম আচ্ছা প্রতিবারের মতো এবার আমি হচ্ছে একটু মানে শক্ত বিছানায় ঘুমাই, তাহলে হয়তো ঠিক হয়ে যাবে। কয়েকদিন বেড রেস্টে থাকার পরে আমি খেয়াল করলাম আমার পুরো ব্যাক একদম শোল্ডার সহকারে একদম ব্যাক পুরা পেইন, এত পেইন যে আমি মুভ মুভ করতে পারি না, কাশি দিতে পারি না, হাঁচি দিতে পারি না, এত পেইন। তো আমি একজন গ্যাস্ট্রোলিভারের কাছে গেলাম, চেক আপ টেক আপ করে আমাকে পরামর্শ দিল যে আপনি এক কাজ করেন, আপনার পেইন আসলে এগুলো মেডিসিনাল পেইন না, আপনি কোথাও গেলে কাজ হবে না, আপনি ফিজিওথেরাপিস্টের কাছে যান। তো আমি হচ্ছে বললাম যে আমি যে ফিজিওথেরাপির কাছে যাবো, আমার এত পেইন যে তারা যে আমাকে নিয়ে এক্সারসাইজ করবে বা আমাকে নিয়ে কিছু করবে সেইটার মতো অবস্থা নাই আমার। মানে আমি রিক্সায় উঠতে পারি না, রিক্সায় নামতে পারি না, ইভেন ফুটপাথ থেকে রাস্তায় উঠতে গেলে আমার মানে দাঁড়াইয়া অনেক প্রবলেম ফেস করে তারপরে উপরে উঠতে হয়, মানে এরকম অবস্থা ছিল আমার।
আচ্ছা, মানে অত বেশি ব্যথা।
হ্যাঁ, তো আমার আসলে ধারণাই ছিল না এই বিষয়ে যে এখানে যে এত বড় একটা হসপিটালের মতো বা এরকম একটা ট্রিটমেন্ট হয়।
জি
আমি প্রথম সাক্ষাৎটা করি হচ্ছে এই আরাফাত ভাইয়ের সাথে।
জি
তো হচ্ছে তো তখন আমার যেহেতু ধারণা নাই, আমি তখনও মানে কনফিডেন্টলি মানে ই করতে পারি না। তাই বললাম আচ্ছা ঠিক আছে, দেখি কি হয়। তো এখন আমি আসলে মানে আমি অনেক ভালো, মানে এইট্টি ফাইভ পার্সেন্ট, মানে কোর্স শেষ হয় নাই, কোর্স শেষ হয় নাই, আমার পনেরো দিনের কোর্স ছিল, পনেরো দিনের মধ্যে আমার মনে হয় এগারো বারো দিন হয়েছে এরকম।
ও মাই গড, আচ্ছা গ্রেট। হ্যাঁ জি।
তো অলমোস্ট আমার এইট্টি ফাইভ পার্সেন্ট পেইন চলে গেছে।
আপনার ক্ষেত্রে ট্রিটমেন্ট আমাদের ডক্টর আরাফাত। ডক্টর আরাফাত, আপনি যদি দর্শকদের সাথে একটু শেয়ার করতেন।
আসলে ভাইয়া যখন আসছিল তখন ওনার পেইনটা মানে মারাত্মক লেভেলের ব্যথা ছিল। তো ওনার হিস্ট্রি জেনে শুনলাম যে ওনার ব্যাক পেইন ছিল। তো ব্যাক পেইনের উপরে পুরোপুরি বিলিভ না করে আমি হচ্ছে আর একটু ডায়াগনোসিস, স্পেসিফিক ডায়াগনোসিস করার চেষ্টা করেছি আর কি। তারপর আমি দেখলাম যে ওনার ব্যথাটা পুরো পিঠে, পুরো নেকে, মানে ঘাড়ে ব্যথা বা পিঠে ব্যথা বা কোমরে ব্যথা বা পায়ের দিকে। তো ডায়াগনোসিস করে দেখলাম যে আসলে ব্যথাগুলো হচ্ছে ওনার মাসেলে, মাসেল পেনগুলো স্প্রেড হওয়ার কারণে ওনার যে চলাফেরা সেগুলো আসলে ইনঅ্যাক্টিভ হয়ে যাচ্ছিল দিন দিন। তারপরে পায়ের দিকে যে ব্যথাটা, মানে উনি যেটা কমপ্লেন করছে যে হিপ জয়েন্টে ব্যথা, তো এটা অ্যাসেসমেন্ট করে দেখলাম যে ওটা আসলে টেন্ডেনাইটিসের পেন ছিল, ওটা অনেক শার্প পেন ছিল, যার কারণে ওনার চলাফেরা বা হাঁটা চলা, যেটা বললো যে রিক্সায় উঠতেও কষ্ট হতো, এই সমস্যাগুলো হতো। তো ওনার এই স্পেসিফিক্যালি এই প্রবলেমগুলো ফাইন্ড আউট করে আমি একটা ট্রিটমেন্ট প্ল্যান করেছি। যেমন হচ্ছে গিয়ে তার মধ্যে ফিজিওথেরাপিটা আমরা রাখছি, তারপরে আকুপাংচার, মাসেলে যেহেতু পেইনটা আছে মাসেলের পেইনটা রিমুভের জন্য আমরা আকুপাংচার দিয়েছি, তারপরে হচ্ছে গিয়ে টেন্ডেনাইটিসের জন্য আমরা শকওয়েভটা ইউজ করেছি। মাত্র আট থেকে নয়টা সেশন দেওয়ার পরেই ভাইয়ার আলহামদুলিল্লাহ প্রায় এইট্টি থেকে এইট্টি ফাইভ পার্সেন্ট ক্লিয়ার হয়ে গেছে। বাকি ছয়টা সেশন আছে, এগুলোতে ইনশাল্লাহ মানে হান্ড্রেড পার্সেন্ট কিওর হয়ে যাবে।
এই যে আপনি একবার মানে ভালো হয়ে গেছেন, আপনি যদি এরপর একটু মেনটেন করেন, আপনি মোটামুটি একটা স্থায়ীভাবে আপনি একটা সমাধান পাচ্ছেন।
হুম হুম। আরেকটা হচ্ছে এটা, এটার একটা প্লাস পয়েন্ট হচ্ছে যেহেতু মানে আমার মেডিসিন নিতে হচ্ছে না, তো মেডিসিনের একটা সাইড এফেক্ট আছে।
জি জি
এটা বয়সের সাথে সাথে সবারই একটা, হয়তো অল্প বয়সে হয় না, তো মেডিসিন একটা সাইড এফেক্ট থাকে।
সো মাচ, হ্যাঁ জি, সাইড এফেক্ট আছে।
তো এই এইটা এইদিকে এদিকে ভালো যে আমার অনেকগুলো মেডিসিন খাইতে হয় না, লং টাইম মেডিসিন ক্যারি করতে হয় না, এই যার কারণে। আর আমাদের এখন যে লাইফস্টাইল, আমরা যে ফ্রোজেন খাবার খাই, আমাদের কিডনির এমনিতেই অবস্থা খারাপ, তারপর যদি আবার এক্সট্রা মেডিসিন খাইতে হয় আদার্সের জন্য, তো এইটাও এই এটার জন্য এই ফিজিওথেরাপিটা আমার মনে হয় যে এটা সম্পর্কে আমার আগে একটু ধারণা ছিল যে হ্যাঁ এটা বেটার দেন মেডিসিন, এটা যদি এইভাবে হয় তাহলে ভালো।
জি জি হুম ইনশাল্লাহ আপনার যে ফোন অন্য পার্সেন্ট আছে বাকি, এটাও আমরা কমপ্লিটলি যে যে রিমুভ করে দেবো এবং বাকি যে ছয়টা এরপরে যদি লাগে আমরা আপনাকে ট্রিটমেন্ট দিয়ে দেবো, আপনি কোনো টেনশন করার দরকার নাই ইনশাল্লাহ। জি দর্শকবৃন্দ, আপনারা যারা আমাদের এই ফোন প্রোগ্রামটি দেখছেন আপনাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট করে জানাতে পারেন।